কি বিয়া করলি বাবা মদন চৈত গোষ্ঠী খাওয়াইলি সদন কয় এটার মানি কি জানেননি এক লোকে বউ দেখতে দেখতে মনে করেন ঘটককে অয়রান বানাই নিছে তো ঘটক লাগ করা তার এক রে মেয়ে সাজায় দেখাইছে খাইছে দেখানোর পরে তার তো পছন্দ হয়েছে হওয়ার পরে এটা বিয়া করছে বিয়া করার পরে যখন বাস করতে গেছে না তখন তাও ছেলে সে ছেলে এক এক একসা কাম করিয়া দেওয়ার পরে পরের দিন সকাল উঠে কেমনি করবো যে বউ আমারে কাম করে দিছে মানে খুব দ্রুত বিষয়টি লইয়া এক সপ্তাহের ভিতরে মনে করেন সব আসে আইসা বসছে আর বাড়িতে খবর টবর নেয় না তখন বউ চিন্তা করছে কিরে এর কাছে বিয়া বইলাম তাই কিন্তু সাপ পাইলাম না বিয়া ঠিকঠাক বিচারটা কইরা নিন গিয়া কইতেছে আম্মা তাই ওই রুজিন নারে দেন না আমার লোক থাকতো হ্যাঁ ননদরা আর কি দিছে পরে ননদরা দিসে কাম করিয়া তো ননদ শর্মে কইতারে নাই পরের দিন কয় কি ক মা আমি যাইতাম না তুই যা তো গিয়ে আমার ও ইয়ার যে তো যাইতো না তো আমনি হ্যার মা গেছে গেছে পরে দিছে হ্যাঁ মারে ফোন দায় দেওয়ার পরে কইতা সকালবেলা উঠটা পুতরে এখন দিয়া কি বিয়া কইরা থুয়ে গেলি বাবা মদন খাওয়াইলি সৈ্য গোষ্ঠী সোদন কৈষ্ণা গো মা দুঃখের কথা আই জানে আমার হুগার ব্যথা